এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে কানেক্টিং রোড। সামনে একটা আর্মির গাড়ি যাচ্ছে, আর্মির অনেক বড় অফিসার আছে। রাস্তার সামনে একদম দুরান্ত, একদম পুরো ফাঁকা রাস্তা। কৃষ্ণনগরে আমরা গিয়ে আমরা গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজবো না, কারণ ডান দিকে হচ্ছে কাঁচরাপাড়া মিলিটারি ক্যাম্প। শুধু সামনে বোর্ডের ওপর লেখাই দেখছি শিলিগুড়ি সোজা।
দেখে মনে হচ্ছে অরিজিনাল একদম মাটির বাড়ি, বাগান দিয়ে একদম গার্ডেনিং করা আছে। কি অসাধারণ মেনু কার্ডটা।
আমরা চলে এলাম রাজা কৃষ্ণচন্দ্রের মহারাজের বাড়িতে। নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumar S Roy. শুরু করতে চলেছি আজকে একটা নতুন ভিডিও এবং নতুন একটা ভ্লগ, এবং তোমাদের সবাইকে স্বাগত। আজকে বহুদিন পরে রাইডে বেরোলাম এবং এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কাকিনাড়াতে, এক কাপ হাতে চা নিয়ে। চাটা শেষ করি, যাবো হচ্ছে কৃষ্ণনগর। সকাল সকাল বেরিয়েছি, বহুদিন পর আমার রাইডিং পার্টনার আমার বন্ধু সৌমেন এসেছে এবং অত্যন্ত মজা লাগছে। দুজনে মিলে অনেকদিন পর একসাথে বেরিয়েছি, সাথে তানিয়াও আছে। তো তাই চলো ভিডিওটা একদম শুরু থেকে দেখো এবং পুরোটা দেখো, মজা পেয়ে যাবে কিন্তু আজকের কৃষ্ণনগর রাইডটা। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার রাইডে, একটা নতুন রাইডিং ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর। একটু প্ল্যানটা বলে দিই তোমাদেরকে। কৃষ্ণনগরে আমরা যাব হচ্ছে সবার আগে mother's Hut restaurant এ, ওখানে আমরা ব্রেকফাস্ট করব, তারপর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়িটা দেখব, দেখে ব্যাক করব। তো অনেকদিন পর, লিটারেলি প্রায় 2 মাস পর আমি আবার বাইক নিয়ে বেরিয়েছি। আমার লাস্ট ট্যুর ছিল ঝাড়খণ্ড, তার 3টে পার্টের ভিডিও চ্যানেলে আছে, যদি এখনো দেখে না থাকো তাহলে ঝপাঝপ গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর আজকে হঠাৎ করে রাইডের প্ল্যানটা করা হলো, কারণ হচ্ছে আমার এক বন্ধু বিদেশ থেকে এসেছে, মানে কর্মসূত্রেও বিদেশে থাকে, তো সৌমেনের হাত ধরেই হচ্ছে আমার রাইডের যাত্রা শুরু হয়েছিল। তাই প্রায় 2 বছর পর ওর সঙ্গে আবার বেরোতে চলেছি। ও বাইরে থেকে যখন আসে তখন সেভাবে সময় হয়ে ওঠে না, আর ঘন ঘন তো আসতে পারে না। তাই কাল রাত্রে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা যাব, বেরিয়ে পড়েছি। তানিয়াও সঙ্গে যাবে, তো তানিয়াকে এয়ারপোর্ট থেকে তুলবো, তুলে সোজা এবার সৌমেনের সাথে দেখা করব। সৌমেন দক্ষিণেশ্বর থেকে বেরোচ্ছে।
আমরা দেখা করব হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে, মানে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে যেটা ভেঙে যাচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে, ওইখানটা করে আমরা মিট করব, দিয়ে তারপর আমরা জার্নিটা কন্টিনিউ করব। তো চলো দেরি আর না করে তোমরা ভার্চুয়ালি আমার বাইকের পেছনে বসে পড়ো এবং রাইডটা এনজয় করো। চলো let's go.
তো যথারীতি সৌমেনের সঙ্গে দেখা হয়ে গেছে। বল না তুই চ, তোর তো ম্যাপ না, তোর তো ম্যাপ সেট আছে, চ না। তো সৌমেন বললো আমার পেছনে থাকবে। তাই অনেকদিন পর দেখা হয়ে গেল ওর সঙ্গে, তো আমাদের রাইডটা শুরু করে দিলাম। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে কানেক্টিং রোড। রোডটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে উপরে ফ্লাইওভার দিয়ে। এই রাস্তাটা সোজা একদম কল্যাণী এক্সপ্রেসওয়েতে মিশেছে। মানে এই ফ্লাইওভার গুলো হয়ে গেলে মানে ট্রাফিকটা অত্যন্ত কম হবে এবং তার সাথে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতেও ফ্লাইওভার হচ্ছে, যার ফলে এখন রাস্তার কাজ হওয়ার জন্য রাস্তা অত্যন্ত ট্রাফিক, কারণ রাস্তা অনেকটা সরু হয়ে গেছে। কাজ কমপ্লিট হয়ে গেলে একদম মারাত্মক হবে, একদম সত্যি মারাত্মক হবে। কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা একদম নতুন চকচকে রাস্তা, একদম সদ্য তৈরি হচ্ছে। সামনে একটা আর্মির গাড়ি যাচ্ছে, আর্মির অনেক বড় অফিসার আছে, দেখতেই পাচ্ছ তোমরা, নাম্বার প্লেটের নিচে স্টার লাগানো আছে। আর ওই দূরে যাচ্ছে এই গাড়িটার হচ্ছে পাইলট কার, ওই দূরে যাচ্ছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে মাঝে মাঝে কিন্তু অনেক জায়গা ভাঙা আছে এইরকম, কারণ রাস্তার কাজ চলছে, রাস্তা সবে নতুন শুরু হয়েছে। সামনে দেখো আমাদের আর্মি ম্যান, জয় হিন্দ। বেশ কিছু জায়গাতে রাস্তা খারাপ আছে, কিন্তু রাস্তা যখন কাজ হয় রাস্তা, তখন রাস্তায় কিন্তু প্রচুর ডাইভারশন থাকে। তো যারা যারা আর কি রাইড করবে এই রাস্তা দিয়ে, তারা একটু সজাগ থেকো, কারণ ডাইভারশন গুলো অনেক সময় আমরা একভাবে চলতে চলতে ডাইভারশন গুলো আমাদের লক্ষ্যই আসে না, এবং হঠাৎ করে চোখের সামনে ডাইভারশন চলে এলে এবং সেই সময় দুর্ঘটনার চান্স অনেকটা বেড়ে যায়। দেখতে পাচ্ছি বাঁদিকে চলে গেলে পানিহাটি আর 35 কিলোমিটার কল্যাণী, আর ডান দিকে চলে গেলে হচ্ছে 5 কিলোমিটার মধ্যমগ্রাম। এই জায়গায় একদম ফ্লাইওভার পেয়ে গেছি, একদম মাখনের মতো রাস্তা এখন একদম। রাস্তার সামনে একদম দুরান্ত, একদম পুরো ফাঁকা রাস্তা। সকালবেলা হালকা গরম, সূর্যের আলো উঠছে এবং তার সঙ্গে রোডের ওপর লাইট, একটা আলাদাই অনুভূতি কিন্তু, যাই বলো না কেন।
চলো এনজয় the ride, video শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমারও ভালো লাগবে এবং আমিও এনার্জি পাবো, আমি এবং তানিয়া দুজনেই এনার্জি পাবো নতুন নতুন কাজ করার। কৃষ্ণনগর হচ্ছে নদিয়া জেলার মধ্যে, সেটা তোমরা সবাই জানো, কৃষ্ণনগর নদিয়া জেলার মধ্যে। এবং রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুযায়ী কৃষ্ণনগর শহরটা নামকরণ করা হয়, জায়গাটা নামকরণ করা হয়। এবং আমরা ছোট থেকেই রাজার গল্প এবং গোপাল ভাঁড়ের গল্প শুনে বড় হয়েছি এবং তার কার্টুন দেখে বড় হয়েছি এবং অত্যন্ত ভালোবাসার একটা জিনিস কৃষ্ণচন্দ্রের এবং তার রাজসভায় অবস্থিত গোপাল ভাঁড়ের গল্প। তো আজকে সেই কৃষ্ণনগরে আমরা যাচ্ছি। না না, গিয়ে আমরা গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজবো না, কারণ এটা নিয়ে অনেক বিতর্কিত ব্যাপার আছে যে গোপাল ভাঁড়ের বাড়ি আদৌ কৃষ্ণনগরে ছিল কিনা। বহু লোকে বলে এইদিকে বাড়ি ওইদিকে বাড়ি, কিন্তু এখনো পর্যন্ত গোপাল ভাঁড়ের বাড়ি কৃষ্ণনগরের কোথাও তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তো যাতে সেই দিকে আমরা যাবো না, কিন্তু আমরা কৃষ্ণনগরে যাচ্ছি, ওখানে ওই পুরো রাস্তাটা আমরা রাইড করবো। তো যথারীতি Kolkata এয়ারপোর্ট থেকে কৃষ্ণনগর মোটামুটি ওই 100 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স, আপ ডাউন মিলে প্রায় 200 কিলোমিটার। অনেকদিন পর একটা রাইডে বেরোলাম, মনটাও ভালো লাগছে। এই জায়গাটার নাম হচ্ছে মথুরাপুর মসজিদ মোড়। আসলে একটা বাস স্ট্যান্ডে লেখা ছিল, সেইটা দেখে তাই তোমাদেরকে বলতে পারলাম। আমরা এখন কাঁচরাপাড়া থেকে লেফট সাইডে টার্ন নিয়ে নেবো কৃষ্ণনগর যাওয়ার জন্য। তো এখানটা একটু রাস্তা ঘুরে গেছে, ভুল করেছিলাম, তাই হালকা করে ইউটার্ন নিয়ে আবার যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওপরে ব্রিজগুলো তৈরি হচ্ছে, মানে এখনো ব্রিজের উপরে রাস্তা চালু হয়নি এখনো। ব্রিজটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু হেভি লাগছে, দেখো একবার খালি তোমরা। তবে আমরা হংসেশ্বরী টেম্পল যাওয়ার আগে কিন্তু, যাওয়ার সময় কিন্তু এই রাস্তা দিয়ে গেছিলাম। দেখো তোমরা আমাদের ঝাড়খণ্ড ট্যুরের ভিডিওগুলো কি দেখলে? যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে 3টে এপিসোড আছে ঝাড়খণ্ড ট্যুরের, অবশ্যই দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের রেসপন্স পাওয়া কিন্তু সত্যিই কমে গেছে অনেক, আগের থেকে অনেক কমে গেছে তোমাদের রেসপন্স পাওয়া। তোমরা রেসপন্সই করছো না, বুঝতে পারছি না যে তোমাদের কোনখানটা খারাপ লাগছে। আমি বারবার বলছি যে যদি কোনো জায়গায় আমার খারাপ লাগে, যদি মনে হয় ভালো করতে পারছি না, তাহলে সেই জায়গাটা একটু মেনশন করে দাও, তাহলে আমি নিজেকে রেকটিফাই করতে পারবো। এই ডান দিকে হচ্ছে কাঁচরাপাড়া মিলিটারি ক্যাম্প। বড় জাগুলি ক্রস করলাম, বড় জাগুলি ক্রস করে এবার কৃষ্ণনগর যাওয়ার রোডটা উঠে পড়লাম। এখান থেকে কৃষ্ণনগর আর 58 কিলোমিটার, আর চাকদা দেখাচ্ছে 15 কিলোমিটার হচ্ছে চাকদা। বাঁদিকে চলে গেলে হচ্ছে কল্যাণী এইমস এবং কল্যাণী সিটি, যদি বাঁদিকে চলে যাই। শুধু সামনে বোর্ডের ওপর লেখাই দেখছি শিলিগুড়ি সোজা। কবে যে যাব ভগবান জানে। আদৌ ভগবান সেই দিনটা দেবে কি আমাকে যে বাইকটা নিয়ে শিলিগুড়ি যাওয়ার? দিলে তো সব থেকে বেশি খুশি আমার থেকে আর কেউ হবে না মনে হয়। যদি সময় হয় কখনো, যদি ভগবান দিন দেয়, আর তোমাদের ভালোবাসার জড়িয়ে একমাত্র যেতে পারবো। দেখা যাক। দেখে কৃষ্ণনগর এখান থেকে আর 30 কিলোমিটার ডিস্টেন্স, আর মাত্র 30 কিলোমিটার বাকি। সকালে ব্রেকফাস্টটা ইচ্ছা আছে কৃষ্ণনগরে গিয়েই করব। রোড একদম পুরো ফাঁকা এবং এখনো পর্যন্ত তো সেরকম কোনো কষ্ট হচ্ছে না, তবে একটু গরম তো লাগছেই, কারণ হচ্ছে রাইডিং গিয়ার্সটা জ্যাকেটটা পরে আছি, তার উপর তো সূর্য একদম, সূর্যি মামা তো মাথার উপরে একদম উঠেই পড়েছে, তার চোখ রাঙানো শুরু করে দিয়েছে সূর্যি মামার, তাই গরম একটু করছে। রাস্তায় এত ব্যারিকেড, মানে কি আর বলবো, কিছু দূর অন্তর অন্তর পুরো ব্যারিকেডে ভরা রাস্তায়। দেখো, দেখতে পাচ্ছ এরকম করে রাস্তা পুরো একদম একটা দিক পুরো একদম জ্যাম করে দেওয়া আছে। জেডেক্স সামনে হচ্ছে জেডেক্স টেনার। আমরা সবার আগে যাব কৃষ্ণনগরে mother's Hut restaurant এ, মানে খুব নাম শুনেছি কৃষ্ণনগর মারলেই ইউটিউবে সবার আগে mother's Hut restaurant এ দেখায়। তো আগে mother's Hut restaurant এ যাব, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব, কারণ খিদেও প্রচন্ড পেয়ে গেছে। এই তো mother's Hut, এই দেখো ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সঙ্গে mother's Hut family food court, এটার নাম খুবই শুনেছি। আগে চলো এখানে খাওয়া দাওয়াটা করে নিই আগে। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু, ওয়েল মেনটেন্ড। বাইকটা ওদিক দিয়ে ঢোকাতে হবে মনে হচ্ছে।
এটা ফোর হুইলার পার্কিং করার জায়গা এটা, এখানে বাইক পার্কিং করা।
আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরের সবথেকে বিখ্যাত একটি রেস্টুরেন্ট, যার নাম mother's Hut. কিন্তু এখানে এসে জাস্ট একদম পুরো অবাক হয়ে গেলাম, এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর ওয়েল মেনটেন্ড একটা রেস্টুরেন্ট, জাস্ট দেখে মনটা ভালো হয়ে গেল। তো আমরা এসেছি এখানে ব্রেকফাস্ট করতে সকালে। তো আমি তোমাদেরকে এই পুরো রেস্টুরেন্টটা একবার ভালো করে ঘুরিয়ে দেখে নিচ্ছি। চলো দেখে নাও রেস্টুরেন্টটা। দেখো, এটা হচ্ছে রেস্টুরেন্টের পার্কিং এরিয়া। এখানে ফোর হুইলার এবং টু হুইলার আলাদা করে পার্কিং করা যায়। জাস্ট দেখো, দেখে মনে হচ্ছে অরিজিনাল একদম মাটির বাড়ি। তো এইখানে আমরা আমাদের বাইকগুলোকে পার্কিং করে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছিলাম। তো চলো যাই এবার রেস্টুরেন্টের ভিতরটা। তার আগে তোমাদের রেস্টুরেন্টের বাইরেটা একবার দেখিয়ে নিই, কি সুন্দরভাবে চারিদিকে ফুলের বাগান দিয়ে একদম গার্ডেনিং করা আছে। এবার তোমাদের রেস্টুরেন্টের ভিতরটা তোমাদের একবার দেখিয়ে দিই। রেস্টুরেন্টের ভিতরটাও এতটা মনোরম পরিবেশ, তোমরা এখানে আসলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এই রেস্টুরেন্টটায় তোমরা ফ্যামিলি, বন্ধু সবাইকে নিয়েই আসতে পারো। তবে একটা জিনিস দেখলাম, এইখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়, যেমন বার্থডে সেলিব্রেশন বলো, রিং সেরিমনি বা যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য এই রেস্টুরেন্টটা এখানে ভাড়া দেওয়া হয়। তো এবার আমরা যেখানে বসেছি, তো চলো সেই জায়গাটা তোমাদেরকে একবার দেখাই। জাস্ট দেখে অবাক হয়ে যাবে তোমরা। এই যে বসে আছে দুজন। কিছু খাবার অর্ডার করলে?
কি খাবি?
এখনো পর্যন্ত ডিসাইডই করতে পারিনি। মেনু কার্ডটাও জাস্ট দেখো কি অসাধারণ মেনু কার্ডটা। ভিতরের মেনুগুলোও কি আছে।
এখানে হচ্ছে মাদার্স হাটের স্টোরিটা দেওয়া আছে। Mother's Hut is a story of village mothers, আত্মনির্ভরতা, সেলফ ডিফেন্স। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট মেনু, লুচি আর আলুর তরকারি। এখানেও তানিয়ার জন্য লুচি, আর সৌমেন যেহেতু বাইরে থেকে এসছে ওই জন্য এখন ব্রেড বাটার ছাড়া কথা বলে না। হচ্ছে ব্রেড বাটার আর তার সঙ্গে ডবল ডিমের অমলেট, আর আমাদের একদম বাঙালি লুচি আর আলুর তরকারি।
লুচি আলুর দম দিয়ে তরকারি দিয়ে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। তো এখন আমরা নিয়েছি হচ্ছে লস্যি। লস্যিটাও দিয়েছে একদম তোমার মাটির ভাঁড়ে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের প্লেন, আমরা প্লেন লস্যিটাই নিয়েছিলাম, দই লস্যি। এরা সবাই লস্যি খাচ্ছে। তো শেষ করে নিই, চলো এরপর আমরা বেরোবো।
mother's Hut থেকে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এবার জাস্ট রাজবাড়িটা দেখবো। রাজবাড়ির ভেতরে তো ঢুকতে দেবে না, কারণ রাজার বংশধরেরা এখন ওখানে বসবাস করে। ভিউটা নিয়ে নিলাম। mother's Hut থেকে রাজার বাড়ি হচ্ছে 4 কিলোমিটার ডিস্টেন্স মাত্র, মানে এমন কিছুই নয়। তবে mother's Hut-এ খাবারের কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো এবং তার সাথে দামও অনেক কম। মানে আমরা লুচি আলুর দম, মানে আলুর তরকারি লুচি যে নিলাম 50 টাকা করে প্লেট। তারপরে লস্যি ফস্যি সব যে খেলাম, তিনজনের খরচ হলো হচ্ছে 465 টাকা তিনজনের খরচ হলো। সোজা চলে গেলে চলে যাবো হচ্ছে নবদ্বীপ, আর আমরা ডান দিকে টার্ন নেবো। কোন দিকে? সোজা। আমরা টার্ন নিয়ে বাঁদিকে লোকাল রাস্তায় চলে এলাম। এটা হচ্ছে কৃষ্ণনগর রোড, মানে যেটা একদম মেন বাজারের দিকে যাচ্ছে আর কি। এটা হচ্ছে কৃষ্ণনগর রেল লাইন মনে হচ্ছে, কৃষ্ণনগর স্টেশনের রেল লাইন। এখানে অত্যন্ত জ্যাম এই জায়গাটা, বুঝতেই পারছো। শুধু একটা লাইন না, ওখানে আরো সামনে লাইন আছে হয়তো। কৃষ্ণনগর সিটি নর্থ অত্যন্ত জ্যাম, কারণ প্রচুর লরি যাচ্ছে, টোটো, বাস রুটও এটা, মানে রানাঘাটে বাস রুট এটা, Kolkata রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর সমস্ত বাস এখান দিয়ে যাচ্ছে। চৈতন্যদেবের একটা স্ট্যাচু এখানে লাগানো আছে, দেখতেই পেলে।
এখান মানে মেন সিটি এটা কৃষ্ণনগরে, তাই অত্যন্ত একটু জ্যাম আছে রাস্তা।
তো ফাইনালি আমরা চলে এলাম রাজা কৃষ্ণচন্দ্রের মহারাজের বাড়িতে। রাজা, যেটা আমরা ছোট থেকে অনেক কমিক বই পড়েছি এবং প্রচুর কার্টুন দেখেছি কৃষ্ণচন্দ্র মহারাজ এবং গোপাল ভাঁড়ের বিভিন্ন কাহিনী, এবং এখনও পর্যন্ত সেটা প্রত্যেক রবিবার রবিবার টেলিকাস্ট হয় এবং বাচ্চাদের খুবই প্রিয়। এবং আমরা যখন ছোটো ছিলাম তখন তো আমাদের অত্যন্ত প্রিয় জিনিস, এবং গোপাল ভাঁড় এখনও আমাদের প্রিয়। এই সেই রাজবাড়ি দেখো, এবং রাজবাড়িতে ঢোকা যায় না, কারণ রাজার বংশধররা এখন সবাই থাকে এখানে। তো এখানটা পুজো বা যে কোনো অনুষ্ঠানে একমাত্র অ্যালাউ করা হয়, দুর্গাপুজোর সময় অ্যালাউ করে ঢুকতে দেওয়ার। তো এখান থেকে আর সেরকম কিছু নেই, রাজবাড়ি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর অনেকেই দেখি এখানে এসে গোপাল ভাঁড়ের খোঁজ করে, তবে একটা সত্যি কথা বলছি, সেটা হচ্ছে গোপাল ভাঁড় নিয়ে তো আমরা তো পড়েছি এবং কার্টুনেও দেখেছি, সবই দেখেছি, কিন্তু এখনও এখানে কিন্তু গোপাল ভাঁড় যে এখানে থাকতেন কোথায়, ওনার জন্মস্থান কোথায়, তার কিন্তু কোনো নিদর্শন পাওয়া যায়নি। লোকে বিভিন্ন জায়গায় বলে যে এই প্রামাণিক পাড়ায় বাড়ি, অমুক জায়গা বাড়ি, কিন্তু তার বাড়ির কোনো চিহ্ন এখনও কিন্তু এখানে পাওয়া যায়নি। এবং কিন্তু তবুও আমরা বিশ্বাস করি যে গোপাল ভাঁড় ছিলেন এবং উনি এই রাজসভারই একজন মেম্বার হিসেবে থাকতেন রাজার সাথে, এবং তারই বুদ্ধির বিভিন্ন কার্যকলাপ আমরা দেখে এসেছি ছোট থেকে এবং এখনও দেখি বিভিন্ন কার্টুন এবং সিরিয়ালের মাধ্যম দিয়ে। তো যাই হোক, আমরা আর এখন গোপাল ভাঁড়কে খুঁজতে যাচ্ছি না। তো প্রচণ্ড গরম, রোদ উঠেছে, মারাত্মক অত্যন্ত গরম করছে, রাইডিং জ্যাকেটে পরে একদম প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই এবার এখানে আজকে জার্নিটা এখানেই শেষ করছি। সো রাজার বাড়ির সামনে থেকে ভিডিওটা শেষ করবো এবং ব্যাক করব। 100 কিলোমিটার রাস্তা টোটাল Kolkata এয়ারপোর্ট থেকে, ঘন্টা দুই আড়াই তো সময় তো লাগবেই। তো বলো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করো। তোমরা কেউ লাইক করছো না ভিডিওতে, লাইক করো প্লিজ, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দাও, তাহলে কি সাহস পাবো, আনন্দ পাবো এবং আরও নতুন নতুন রাইড করার উৎসাহ পাবো। সবটাই কিন্তু তোমাদের হাতে। ভালো থেকো, হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।